এই বোধহয় দু তিন দিন কি তিন চার দিন হলো, এক মৌলানা সে বক্তৃতা করতে করতে মুফতি সাহেবের নাম, মাতিন সাহেবের নাম আর আমার নাম, তিনজনের নাম নিয়ে বলছে বলছে এরা এতগুলো মাদ্রাসা চালায়, এরা টাকা কোথায় পায়? খ্রিস্টান সংস্থার সাথে এদের সম্পর্ক আছে, খ্রিস্টানরা এদের টাকা দেয়। এই পর্যন্ত যা ওয়াজ শুনেছেন, জ্ঞান বুদ্ধি বিবেক আছে। এবার বলে ফেলুন, এটা গীবত না তহমত? সবাই জোর করে বলুন। হযরত আলী বলেছেন, কারণ নামে তহমত দেওয়াটা তার উপরে আকা তার মাথার উপরে আকাশ চাপিয়ে দেওয়া অপেক্ষাও ভারী। আমরা আমাদের এই প্রতিষ্ঠানগুলো কিভাবে চালাই, আমাদের প্রতিষ্ঠানগুলো কিভাবে পরিচালনা করি, কিভাবে জনগণের দ্বারে যে ভিক্ষা করে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে আমরা বাঁচিয়ে রেখেছি, সে তো আমরাই জানি। সুতরাং যে মৌলানা আমাদেরকে বলেছেন যে আমরা খ্রিস্টানদের সাথে যোগাযোগ রেখে খ্রিস্টানদের টাকায় আমাদের প্রতিষ্ঠান চালাচ্ছি, দুনিয়ার মানুষের কাছে এই মৌলানাকে জবাবদিহি করতে না হলে আল্লাহর কাছে মৌলানাকে হিসাব দিতেই হবে। আমি আমি অনেক দিন বেশ মানে কি বলবো, কয়েক মাস হয়ে গেল বলা যায় যে প্রতিবাদী কোনো অজই করিনি। স্টেজে উঠি, মানুষ আমার কাছে কোরআন হাদিসের কিছু বয়ান শোনার জন্য আসেন, কোরআন হাদিসের কিছু মেসেজ পাওয়ার জন্যে একটা স্বচ্ছ পরিচ্ছন্ন মন নিয়ে আসেন। যে কারণে আমি প্রতিবাদমূলক কোনো কথাই এই সম্প্রতিতে খুব বেশি বলেছি আমার মনে পড়ে না। আর এমনি তো আমি যেটুকু প্রতিবাদ করি কোরআন হাদিসের মানদণ্ডে দাঁড়িয়েই প্রতিবাদ করি। না কাউকে কখনো গালিগালাজ করেছি, না কাউকে কখনো কারোর প্রতি কখনো কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করেছি, এমনটা আমার মনে পড়ে না। যখনই প্রতিবাদ করি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের এগেনস্টে যখনই বিষাক্ত তীর নিক্ষেপ করা হয়, তখনই কোরআন হাদিসের কোরআন হাদিসের আলো দিয়ে প্রতিবাদ করে সেটাকে প্রতিহত করার চেষ্টা করি। এটা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের একজন সৈনিক হিসাবে আমার দায়িত্ব এবং কর্তব্য। সুতরাং জি যেটুকু প্রতিবাদ করি, যখন দেখি যে আমাদের আলেমদের নামে অপবাদের বিষাক্ত তীর নিক্ষিপ্ত হচ্ছে, সেগুলোকে কোরআন আর হাদিসের আলো দিয়ে কোরআন আর হাদিসের মাধ্যমে শুধু রুখে দেওয়ার চেষ্টাটা করি।
যাতে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনটা বেঁচে থাকে। কারণ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠন বেঁচে থাকলে জামিয়া বেঁচে থাকবে ইনশাল্লাহ। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত থাকলে তবে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুর্বার গতিতে এগিয়ে চলবে ইনশাআল্লাহ। হাজেরিনে মজলিস, এখন তো এই এক্ষুনি যা দেখছি সাম্প্রতিক অতীতে, আমার দিকে মনোযোগ রাখতে হবে সবাইকে। আমি ওয়াজ বেশিক্ষণ করব না, লম্বা লম্বা ওয়াজ করার জন্য এখানে বসিনি। আমার আজকের বক্তব্যের পরের কথা, সাম্প্রতিক অতীতে ভাই তথাকথিত কিছু বক্তার বক্তব্যের বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের এই মুষ্টিমেয় কিছু আলেম, তাও সবাই না, সবাই না, মুষ্টিমেয় কিছু আলেম। তা মাঝে মাঝে আমার চিন্তা হয় যে যদি যদি মুফতি সাহেব ওই স্তরে না পৌঁছাতেন, মুফতি আব্দুল মাতিন সাহেবকে যে আল্লাহ যে স্তর দিয়েছেন ওই স্তরে যদি মুফতি আব্দুল মাতিন সাহেব না পৌঁছাতেন, আমার জন্ম তো এক প্রত্যন্ত গ্রামে, অতি গরিব দুস্থ অসহায় এক পরিবারে, সেই পরিবার থেকে উঠে আসা একটা ছেলে আমি। আল্লাহ আমাকে যে সম্মানের স্তরটা দিয়েছেন, এই স্তরটা যদি আল্লাহ আমাকে না দিতেন, আর আমাদেরকে এই স্তরগুলো যদি আল্লাহ না দিতেন, খুব চিন্তা হয় যে এরা ওয়াজ করতো কি। অধিকাংশ ওয়াজের মজলিসে দেখবেন একটাই আওয়াজ উচ্চারিত হয়, তার নাম নিমাই। I am right? আওয়াজ দেন, জোর আওয়াজ দেন, I am right? Nimai Nimai. তা আমি যতদূর জানি মাতিন সাহেব মুফতি সাহেব হুজুরের দাদুর নাম বলো নিমাই না? আচ্ছা হইলো নিমাই, খানিকক্ষণের জন্য ধরিয়ে নেন, খানিকক্ষণের জন্য ধরিয়ে নেন। আমি একটা গল্প শোনাই আপনাদের। গল্প, এদিকে আওয়াজ হচ্ছে কেন তো? এই দিকটা কিন্তু বরাবরই ডিস্টার্ব হচ্ছে, কোনো সাউন্ড হবে না। ছোট একটা গল্প শোনাবো, শোনেন। আমার আমার শরীরে খুব বেশি প্রেশার দেওয়ার মতো শক্তি নেই, এরপরেও একটা গল্প শোনাই। গল্প না গো, বসিরহাট হুজুর কেবলা দাদা হুজুর কেবলার বিস্তারিত জীবনী লিখতে লিখতে লিখেছেন। শুনছেন কথা নাকি? বসিরহাট পীর সাহেব কেবলা দাদা হুজুর কেবলার বিস্তারিত জীবনী লিখতে লিখতে লিখেছেন বাংলাদেশের এক মেথরের মেয়ে। কার মেয়ে বলুন তো? হ্যাঁ, মেথরদের ঘরের এক মেয়ে, সে কালেমা পড়ে মুসলমান হয়।
বাপ মেথর তো? হ্যাঁ না বলে না, বাবা মেথর তো। মেয়েটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই হোক আর পারিবারিকভাবেই হোক, যেভাবেই হোক, কোরআনুল কারীমের দশ পারা মুখস্থ করে, that's mean দশ পারা কোরআনের হাফেজ হয়ে যায়। তা হতে পারে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহের আসল নাম মোহাম্মদ, ওনার ওনার আব্বার নাম ইসমাইল, ওনার আব্বার নাম, যে কারণে ওনাকে বলা হয় মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। ওনার দাদার নাম জানেন না? বলেন বলেন। মোহাম্মদ ইবনে ইসমাইল ইবনে, বলেন, জানেন না? মোহাম্মদ ইবনে ইসমাইল ইবনে আব্দুর রহমান, একটু সার্চ করো তো, একটুখানি সার্চ করো। হুম, এক্ষুনি বাদ দিবা না। মাঝখানে একজন আছে মুগিরা, তারপরে আছে বারদিসবা। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের বসিরহাট পীর সাহেব কেবলা বঙ্গানুবাদ মেশকাত লিখতে লিখতে লিখেছেন, বঙ্গানুবাদ মেশকাত মানে মেশকাতুল মাসাবির বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন এবং ব্যাখ্যা লিখেছেন, দুটো তিনটে খণ্ড লিখেছিলেন বসিরহাট পীর সাহেব কেবলা। তাই কেতাবটার নাম দিয়েছিলেন বঙ্গানুবাদ মেশকাতুল মাসাবি। শুনছেন নাকি? হ্যাঁ। তার শুরুতে তার শুরুতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে ইমাম বুখারীর পিতামহ, যদিও অন্য অন্য বইতে একটু আমরা অন্যরকম পড়ি, ইমাম বুখারী রহমা আমরা অন্য বইতে পড়ি ইমাম বুখারীর দাদা নয়, ইমাম বুখারীর পর দাদা ছিলেন আগুন পূজারী। কি ছিলেন বলেন? আগুন পূজারী। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহের পর দাদা। কিন্তু বসিরহাট হুজুর কেবলা দেখছি লিখছেন বঙ্গানুবাদ মেশকাতে যে ইমাম বুখারীর দাদা ছিলেন আগুন পূজারী। সেখান থেকে আল্লাহ পাক সেই পরিবার থেকে, তাদের রক্ত থেকেই আল্লাহ আমিরুল মুমিনিন ফিল হাদিস, এটা ইমাম বুখারীর লাকাব। আকাশের নিচে জমিনের উপরে ইমাম বুখারীর চাইতে বড় কোনো মুহাদ্দিসের জন্ম হয়নি। আল্লাহ তাকে বেছে নিলেন ওই রকম এক আগুন পূজারীদের ঘর থেকে। আচ্ছা বলুন তো।